শসা আমার অনেক প্রিয় খাবার ছিল, কিন্তু বাংলাদেশের টিকটকাররা সেই শসা পাশার ভিতরে ঢুকিয়ে রাখে। তোমরাই বলো শসা এখন কেমনে খাই? অথু। গাইস থামো, রুকো যারা সাবার কারো, তোমরা অনেক বেশি দেখে ফেলছো, আর দেখতে হবে না। এই মেয়েটা হাতে থুতু মেরে শশায় মেখে তারপরে তার ভিতরে ঢুকাইতেছে। থু, বিশ্বাস করো গাইস, এই সিন দেখার পরে আমার পুরা বমি আসতেছে। বিলিভ করো তোমরা, আমি খাইতে পারতেছি না ঠিক মতো শশা। ভাইরে ভাই, শশা দেখলে আমার এই সিনের কথা মনে পড়তেছে। এতদিন না জানি আমি কত শশা না ধুয়ে খাইছি। বিশ্বাস করো গাইস, আমার বমি আসতেছে। তোমরা ভিডিওটা একটু অফ করো, আমি পরে কথা বলবো।
হাই গাইস, আমি আসছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি, আমার কোনো বয়ফ্রেন্ড নাই। আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে। আমি অনেক কষ্টের মধ্যে আছি। তো তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও, আমার টিকটক ফেসবুকে নক করতে পারো।
এই পোলা পান, তোমাদের শশা আপু অনেক কষ্টে আছে, আর তোমরা কেন এভাবে বসে আছো? যাও তোমাদের শশা আপুকে ফেসবুকে কি একটু নক দাও, আর তোমার শশা আপুকে জিজ্ঞেস করো তার বায়ুপথের ভিতরে কত কেজি শশা লাগে, এক দুই কেজি নাকি এক দুই মন। যদি এক দুই মন শশা তার পাশার ভিতরে ঢুকাইতে ইচ্ছা করে তাহলে আমাকে বলতে বইল, আমি নিজের টাকায় নিজের খরচে উনার বাসায় শশা পৌঁছে দিয়ে আসবো, যাতে উনি ইচ্ছা মতো তার পিছন বরাবর শশা ঢুকাইতে পারে। আপনাদের আর কষ্ট করে পুটকির ভিতরে ঢুকাইতে হবে না। টিকটকের রিধি আপু এখন নিজের ইচ্ছায় পুটকির ভিতরে শশা ঢুকায়। এই ভিডিওটা দেখে কি আপনারা অবাক হইছেন? আসলে অবাক হওয়ার কিছুই নাই। এই মেয়েটা জন্মের পর থেকে এমনই, কারণ তার অবৈধভাবে জন্মগ্রহণ হয়েছে। আর এই কারণে এই মেয়েটা তার বয়ফ্রেন্ডকে বাথরুমের ভিতরে ঢুকিয়ে নিয়ে গিয়ে ইচ্ছামতো টিকটক ভিডিও বানাইতেছে, আর ভিডিও বানানোর পরে ইচ্ছামতো খেলাধুলাও করছে। একটা মেয়ে কি পরিমাণ জঘন্য রকমের নোংরা হইতে পারলে এই ধরনের ভিডিও বানায়। আমি এই মেয়েটার দোষ কখনোই দিব না। এই মেয়েটার দোষী হওয়ার পিছনে সবসময় দায়ী থাকবে তার বাবা মা। নিশ্চয়ই তার বাবা মা অবৈধভাবে ঘপাঘপ করছে বিদায় এই মেয়েটার জন্ম হইছে। আর এই মেয়েটা জন্মের পর থেকেই নোংরামি করেই যাচ্ছে, কখনো থামতেছে না। কখনো বাথরুমে ভিডিও বানাইতেছে, কখনো শশা ঢোকাইতেছে, কখনো কক্সবাজারে গিয়ে ঘপাঘপ খেলতেছে। নিশ্চয়ই এই মেয়েটার বাবা মা তাকে শিখিয়ে দিছে এইভাবে ঘপাঘপ খেলতে, এই জন্য এই মেয়েটা এইভাবে নোংরামি করার সাহস পাচ্ছে। ছি, দেখলেও ঘৃণা লাগে।
ছি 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 ছি।
গাইস, মধু খাচ্ছি, মধু মধু রসমালাই।
রসমালাই। তোমরা যারা মানে গসিপ করছো, তোমাদের আমি বালতির দাম দিই না। তো তোমরা গসিপ না করে তোমার হলো মধু খাও, মধু মধু রসমালাই, রসমালাই। আমাকে যে পাবে সেখানে মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই খাও খাও।
এই মেয়েটার কথা শুনলে ইচ্ছা মতো থাপড়াইতে ইচ্ছা করে। একটা বেদব ফালতু চোদা, নিজেকে অনেক বড় বাল মনে করে। আসলে সে অনেক বড় কিছুই না, তার কোনো দামই নাই। তার নিচের যে অবস্থা, একবারে ব্ল্যাক ডায়মন্ড, পুরা পাতিলের কালির থেকেও জঘন্য। কুত্তাকে দিলে কুত্তাও মনে হয় ইচ্ছা মতো করবে না। আচ্ছা হইছে, আমরা বুঝতে পারছি তুমি অনেক বড় মাল। সিগমা স্টাইলে ভিডিও বানাইতে হবে না আর। তোমার বয়স হয়নি আঠারো, অথচ তুমি হয়ে গিয়েছো এক মিনিট তিপ্পান্ন সেকেন্ডের অনেক বড় খেলোয়াড়। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। সো গুড বাই, টাটা, আসসালামু আলাইকুম।